Bengal Shri S K Nurul Islam. वहां पे लेकर जाइए ना।
হয়ে আল্লাহর নামে শপথ করছি যে বিধি দ্বারা কর্তৃত্ব বিধি কর্তৃত্ব প্রতিষ্ঠিত ভারতের সংবিধানের প্রতি আমার সত্যিকারের বিশ্বাস ও সংবিধানের প্রতি আমার সত্য আনুগত্য থাকবে। আমি যে ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষা করতে থাকব। আমি যে দায়িত্ব পালন করতে যাচ্ছি তা বিশ্বস্ততার সাথে পালন করব।
Thank you.
সদ্য লোকসভা ভোটে জয়ী বাংলার উনত্রিশ জন তারকা সাংসদ দিল্লির লোকসভায় শপথ গ্রহণ। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচন, আর এই লোকসভা নির্বাচনে গ্রাম বাংলায় পশ্চিম বাংলার বিয়াল্লিশটি আসন আসেনি। এই বিয়াল্লিশটি আসনেই বাংলার বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেস প্রতিদ্বন্দ্বিতায় ছিল। এর আগে লোকসভা নির্বাচনে বাংলায় বিজেপির আসন ছিল আঠেরো, কিন্তু সেই আসন হারিয়ে এবার বঙ্গ বিজেপির আসন সংখ্যা দাঁড়ায় বারোতে। তৃণমূল কংগ্রেসের আসন বেড়ে হলো উনত্রিশ। এই উনত্রিশ জন তারকা সাংসদ যেমন রচনা ব্যানার্জি, সায়নী ঘোষ, দীপক অধিকারী, অভিষেক ব্যানার্জি, ইউসুফ পাঠান সহ মোট উনত্রিশ জন সাংসদ দিল্লির সাংসদ ভবনে তাদের শপথ গ্রহণ করেন। তারা এটাও বলেন যে ঈশ্বরের নামে শপথ নিচ্ছেন, বিধিধারা সম্মত ভারতীয় সংবিধানের প্রতি আনুগত্য পোষণ করবেন। তারা জনগণের দ্বারা নির্বাচিত হয়ে ভারতীয় সংবিধানকে রক্ষা করার অধিকারবদ্ধ হলেন আজ থেকে। প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
Bengal Shri S K Nurul Islam. वहां पे लेकर जाइए ना।
हाँ हाँ, परंपरा रही है, बैठे भी, पर वो उठ गए तो ठीक है, जैसी परंपरा ही है।
লোকসভার সদস্য হিসাবে নির্বাচিত হয়ে আল্লাহর নামে শপথ করছি যে বিধি দ্বারা কর্তৃত্ব বিধি কর্তৃত্ব প্রতিষ্ঠিত ভারতের সংবিধানের প্রতি আমার সত্যিকারের বিশ্বাস ও সংবিধানের প্রতি আমার সত্য আনুগত্য থাকবে। আমি যে ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষা করতে থাকব। আমি যে দায়িত্ব পালন করতে যাচ্ছি তা বিশ্বস্ততার সাথে পালন করব।
Thank you.